হ্যাঁ
শরম লজ্জা নাই, এই বয়সে কান ধরো, তুমি ঘরের কাছে রস চুরি করো।
যাও, এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
রস কি গাছে ছাড়া পাবা?
মুক্তি পড়ে না। দিয়ে খাওয়া।
এটা একটা সকালে খেজুর ফুলের রাজ্যে চলে আসছি, কিন্তু উঠলাম।
হ্যাঁ ওঠেন,
ওই সাংবাদিকের অভাব নাই না,
রাতুল পড়ে গেলে ধরিস,
এখানে আম্মু রিপোর্টিং চলতেছে।
গাছে উঠবো।
রিপোর্টার তো তারা।
হ্যাঁ ওঠেন।
আর আম্মু লেগে
বিসমিল্লাহ,
রিয়াজ হলো ফ্যামিলি রিপোর্টার।
উঠলাম,
মুখ লাগান মুক্তি।
আরে আল্লাহ রে, গাছের
এইরকম আজব রস খাওয়ান কেউ দেখছেন জীবনে? এই এই পড়ছে পড়ছে পড়ছে।
আম্মু তোমার রেডি হওয়া এখনো হয় নাই?
একদম রেডি।
আমরা দেখেন রেডি কখন হইতেছি, রাত বাজে ছয়টা চোদ্দ, রাত না সকাল কি তা জানি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয়টা চোদ্দ বাজে, কিন্তু বাইরে দেখেন পুরো অন্ধকার।
হ্যাঁ পুরো অন্ধকার।
আর এই অন্ধকারে আমরা কোথায় যাচ্ছি এত শীতে? মা গো মা, চলেন চলেন আগে সেখানে যাই। কি ব্যাপার রাখিবা, আমরা রেডি হয়েছি, অথচ তোমার পাপা ওঠে না, কারণটা কি?
ডাক দাও বাবা, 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 ওঠো
কেন?
রাত কটা বাজে?
এই যে কটা বাজে,
দাঁড়া আমি আমি দেখতেছি। ছয়টা ষোলো। কি ব্যাপারটা, তুমি যাবা না?
যাবো, আমার বাবু রয়েছে তো কাছে।
কে আর বাবু রয়েছে?
এই যে
ও বাবু খাইছ তুমি নাতিন নিয়ে শুয়ে থেকে কুয়ারা।
এই যে বাবু, ওই দেখো, ও রেডি, ও রেডি, ও রেডি।
আগে ওঠো, আগে ওঠো,
দেখো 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 কেমন উড্ডু উড্ডু।
ওঠো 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 ওঠো।
আচ্ছা আচ্ছা,
আগে ওঠো, আগে ওঠো, উঠবা উঠবা।
কান্না করছো।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, রাখিবা
শুধু মনে পড়ে তোদের কথা, শুধু মনে পড়ে তোদের কথা, যারা আমাকে ভালোবাসে।
কে কি করছে আমরা? যারা ভালোবাসে তাদের কথা মনে রাখা ভালো।
যারা ভালোবাসি কি বুঝতে পারছি।
কেরা কি ব্যাপার?
পি কার নাম, পি দিয়া কার নাম ছিল?
পিঠে কার নাম?
পার্কিং
আর এই তোমরা হায় রে হায়, এখনো দেন সূর্য ওঠে নাই।
জুতা নষ্ট কেমনে হয়?
হ্যাঁ
তুমি উত্তর তো, আমার জুতা নষ্ট করছে কে?
এখনো সবজি উঠে নাই,
এখনো সূর্য ওঠে নাই।
এমনি পাড়ায় পাড়ায়া।
তুমি কই গেছো এই সকালে?
আমি না গেট খুললাম কি মু, এটা কি?
এটা কি রে বোঝো,
আল্লাহ, আক্কেল ছাড়া ব্যাককেল।
এটা কি? এইটা তোমার বাপ। দেখেন এই যে সকালে বের হয়ে গেছি।
আমার মাথায় হ্যাং হয়ে গিয়েছে। কি কিছু বলতে চাও?
ফাইনালি সকালে এই যে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, চলেন
দেখেন এখনো রোদই উঠে নাই,
আজকে।
নোংরা তো আসলো না।
বাজে ছয়টা আটাইশ।
আমি দেখেন আমাদের ফুল গাছগুলো,
এই লাইন কোন দাঁড়াবো?
আমরা ফুলের রাজ্যে চলে আসছি। হা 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 হা।
এদিকে আসো, একটু কাছে আসো। দেখ এখানে বড়ই
রাকিবা বড়ই ছিল না, আর কাঁচা বড়ই গাছ ভিডিওটা
বড়গুলা ছিল না, দেখতে সুন্দর লাগে আম্মু।
দেখা দিয়া কি খাওয়া দিয়া বড়।
করতেছে। কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না।
আরেকটা আছে, এটাতে অন্য কোনো দিন খাবো। এটি কি ফুল?
দেখি বড়িটা দেখি। দেখেন রাকিবা কাঁচা বড়ই গাছে একটা ঝাঁকি মেরা, মিষ্টি তো, হ্যাঁ আক্কার মতো।
কিন্তু মিষ্টি আমার মতো। বেশি পিছে যাও না, উল্টায় পড়ে থাকবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়ি তো স্টার্ট।
গাড়ি স্টার্ট হয় নাই যে শীতে একটু ঘুমাইছে, হয়ে যাবে নে আল্লাহ ভরসা। চাক্কা সাইকেল রাকিবার সাইকেল কিনা দিব আমরা ইনশাল্লাহ। কিশোরী কিশোরী
আরো গাও কিশোরী উল্টায়
খিচুড়ি খিচুড়ি, আমার বাচ্চা নিয়ে ঘোরা লাগে।
আমরা জানেন সব আমরা খেজুরের রসের পার্টি চলে আসছি।
আমার দিকে ধরে না, আমার সুন্দর
না না সুন্দর লাগতেছে। এটা আমার আব্বা। যে ফাইনালি আমরা সকাল সকালে
উঠে পড়েন, লাভ দিয়ে উঠে পড়েন।
এটা উঠা দেবো তো ইজি।
চলে আসছি খেজুরের রস খাওয়ার জন্য।
হ্যাঁ ওইটাই তো বলতাছি, আমি উঠে পড়তাম, বাট আপনি উঠেন।
ও গাড়ি রাউজ ভয় পায়।
হুম
এই দেখেন আমার দেবর আমারে জিতানোর জন্য আমরা কি জানি
যাবা
রস চুরি করে খাবা?
খেলার নাম কি,
কি ভাই আপনার এই কথাটা
না না রাখিয়া, রস চুরি করে খাবা যদি পাখি হাতে দিয়ে থাকে।
কিলো কিলো খেলা শিখছি। যাই হোক এখন আমরা খেজুরের রস
কে খায় রস?
আমিও খাই না, আমরা দুজন
খাবো। আর মিতু এখান থেকে মনে হয় চলে যাবে না,
রস খাই নাই।
আমি
কোথায় যাবা?
আমরা যাব ঢাকা, তারপর যাব ব্রাহ্মণবাড়িয়া, লং
আমি ভাবতে পারি না আপনার এমন রুচি। আমি ভাবছিলাম আমার মতন আপনি।
ও চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ছি ছি ছি।
বিদেশে।
দেখেন ও আমি মুক্তি পাবো, এখন গাছে উঠবো।
আমি শিখছি এখন, এখন গাছে উঠবো।
যা আম্মু ওই যে দেখো পটি করতেছে।
গাছে কিন্তু উঠলাম। হ্যাঁ ওঠেন, রাতেও পড়ে গেলে ধরিস।
ওই যে সাংবাদিকের অভাব নাই না,
এখানে আম্মু রিপোর্টিং চলতেছে।
গাছে উঠবো।
রিপোর্টার তো তারা।
হ্যাঁ ওঠেন।
আর আম্মু লেগে
বিসমিল্লাহ,
রিয়াজ হলো ফ্যামিলি রিপোর্টার।
উঠলাম।
এই আছে ওই কাকা গো ছুট
শেষ কিরণ রাখিয়া কিরণ মালা আজকে শেষ।
এই বন্দাই
আমরা এই যে আকর্ষণ।
যতটা ভাব নিলাম ততটা পারলাম না। আসলে রস খেতে আসছি, গাছে উঠতেছি। যাও, এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
তো রস কি গাছে ছাড়া পাবা?
আম্মু এত কষ্ট করে এটা উঠতে চাইতেছে, ওই যখন দাও ছোট একটা।
হ্যাঁ
আরে এত
এই আমি আগে, এই আমি আগে,
ওই দেখ শুরু করি দেখো পড়বা।
এটা আমি যাইছি, মজা তো যাই।
আমি আমি আগে দেখছি।
আমি যাইছি কিন্তু এই জিনিসটা
এই রাখিব, আমি আগে দেখছি।
এ আম্মু বেশি বেশি হইচই করো না, মানুষ এসে পড়বো।
কেউ বলবি না, আমরা চুরি করে খাবো।
চুরি করে
মুক্তি মুক্তি, সল সলে খাও, চুরি করে খাও, চুরি করে খাও। ওঠো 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 ওঠো,
বললো না, চুপ চুপ।
আমি এমন কে বের করবো
আরে এই তোমরা এরা চুপ করে দাঁড়াইতাও। এ কথা না।
কোনো কথা কয় না অলরেডি।
দেখলে হইলো।
হ্যাঁ
দেখবে না।
দেখো আবার ভাঙিয়ে না।
সাবধান। আরে আল্লাহ,
সবাই চুপ থাকো, নাহলে কেউ বুঝে দেবো।
আহা মুক্তি পড়ে না। আরে কাকা কাকা আমরা টাকা দিয়ে দেবো না, আপনি রাগ করেন না কাকা। এটা কি করলাম মুক্তি?
না চাচা, আমরা টাকা দিয়ে দেবো না, আমরা আমরা ঢাকা থেকে
না তুমি তো কই ওঠা উচিত ছিল, তুমি না বললে আরেকজন
তুমি বলে উঠবা না আসলে কাকা, আপনি মাইন্ড করেন না।
কান ধরো।
দাঁড়া
আপনার কাকা বলে দিচ্ছি, কিছু বললেন না।
কান্দারা
উঠবস করো। হ্যাঁ
শরম লজ্জা নাই এই বয়সে কান ধরো, তুমি ঘরের কাছে রস চুরি করো।
এখন ছিলার দাম কত বলেন চাচা? আপনি কত করে ছিলা বিক্রি করেন?
তিনশো টাকা করে।
গুড় কি আপনি নিজে হাতে তৈরি করেন?
হ্যাঁ, নিজে তৈরি করি, নিজে, অরিজিনাল।
নিজে অরিজিনাল, কোনো ভেজাল নাই।
কাকা, তাহলে এক কাজ করেন, আজকে সম্পর্ক হয়ে গেল চুরি করে খাওয়ার জন্যই। তা আসলে এর এক ঠিলে রস কাকা তিনশো টাকা করে বেচে। আপনারা যদি কেউ খাইতেছেন আমাদের নড়াইলিয়া আশেপাশে কেউ থাকলে অবশ্যই এরকম সকালে ভোরে উঠে আসতে হবে এবং
আর আর অরিজিনাল গুড়গুলো কত করে কেজি?
পাঁচশো টাকা করে কেজি, অরিজিনাল,
কোনো ভেজাল দিবেন না,
একদম ওকে।
ভেজাল টেজাল দিই না, একদম পিওর।
একদম পিওর।
তাহলে যারা চাচার রস এবং খেজুরের গুড় নিতে চান একদম অরিজিনাল খাঁটি, জানেন যে মাসুদ ভাই কোনো দুই নম্বর কাজ করে না, অবশ্যই তারা এই ভিডিওতে নক করবেন।
তাহলে আমরা তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আমি বলি
তারে দিছিল, আমার বাপটারে দিছিল ভালো। হ্যাঁ বেটি ভিজে যাবো
মুক্তি জিবাতে জিবাতে জিবাতে
ডলে চায় বেলা হচ্ছে।
ওই দেন ওই দেন
আরে আল্লাহ মুখ লাগান মুক্তি,
আরে
আরে আল্লাহ রে, গাছের
এইরকম আজব রস খাওয়ান কেউ দেখছেন জীবনে?
গাছের রস
এই এই পড়ছে পড়ছে পড়ছে। অলরেডি অনেক বড় একটা গাছ থেকে নামতাছে কাকা, দেখেন কিভাবে, এটা কি অবস্থা দেখি।
এটা কম
ও রে এরকম, ওইটা তো ফোট পড়ে দেখা যাচ্ছে, একটু পর পর ফোট পড়তেছে।
রস খালি এই গাছের।
দেখো আলহামদুলিল্লাহ, অনেক সকালে ভোরবেলা আমরা চলে আসছি এখানে রস খাওয়ার জন্য। তো দেখি মুক্তি চুরি করে খাইতে গেছিল, এখন চাচা চলে আসছে যেহেতু, আমরা দেখি এখানে কোনো রস আছে কি নাই।
ধরা খেয়ে গেছি, একদম ধরা খেয়ে গেছি।
ই আল্লাহ রে,
ওই দেখো মুক্তি কিভাবে দেখেন আপনারা, দেখেন কিভাবে রসটা ঝুলায়, দেখছেন? এ রস হয়েছে তো। ওরে মুক্তি
কেউ আবার কেউ আবার রস খেয়ে
এটা রস না পানি তুমি জানো?
আম্মু,
এগুলো অরিজিনাল খালি রস গাছের।
অনেক আবার খাইয়ে ঢুকাইয়া দেয় বুঝছেন, পানি টক টুকে দিয়ে একটা অনেকখানি।
সাথে একটু পাশের পটিও আছে।
আরে ভাই
দেখেন এখন। তো এই যে রসের ঠিলাটা দেখেন একদম ভরে গেছে। আর এখান থেকে আমরা রস একটা বাসায় নিয়ে আসছি এবং আমরা সবাই মিলে একটু পরে রস খাবো। আর এদিকে একই সাথে কিন্তু আপনাদের মিতুমণি শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। তো ফুল ভিডিওটি দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। তো আমরা সবাই সকাল সকালে এই যে আঙ্কেলের এখানে আমরা খেজুরের রস খেতে চলে আসছি। আর এখন আমাদের একটা স্থানে যাব যেখানে বসে আমরা খাবো।
খেজুরের রস খাবো সকাল সকালে, একটু ফিল না নিয়ে খেলে হয়?
এটা তুমি কি বাসা থেকে গিলাসও নিয়ে আইছো?
একদম
আরে আল্লাহ, দেই রস খো সব।
ওয়ান টাইম।
আমরা তো রস খাই না।
আমরা খেজুরের রস খাই, আবার বুড়িও।
হ্যাঁ আবার মুড়িও। আরে বুড়ি, এই এই বেটি পরে দেবো আমি শিওর।
না আমরা ক্যামেরাম্যান।
এই কোন জায়গায় উঠছো মুক্তি এটা?
এখানে আমি উঠছি ভাইয়া, এখানে একটা করে দিবা।
আরে বাবা ভিউটা কি
ও কতগুলো দেখছো না টিকটক করতে করতে অজ্ঞান।
কিশোরী কিশোরী কিশোরী
মুখের উঠতে দাও গা।
না।
খিচুড়ি
গানটা না ভাইয়া,
তা আমরা প্রস্তুতি করতেছি অলরেডি। খেজুর রস, যশোর বাড়ি আমার, খেজুর না রস না খেলে হয় কও?
আমার আগে সবাই আপলোড করছেন, দুঃখ আমার, আমার লেট হয়ে গেছে।
এটা সমস্যাকে আমাদের অনেক কাজ কামে ফালাই তুই পারি নাই।
আমাদের ভাইয়া ঢেলে দিতে হবে
আজকে সবাই ডাকে ঢুকে উঠেছে। আসলে গ্রামে শীত তো প্রথম। আব্দুল খাঁটি রস, কোনো ভেজাল নাই।
হ্যান্ড ক্লিন, হ্যান্ড ক্লিন হইলে আর সুযোগ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ মাগো।
উ
মা ওই যে আবার পোকাও পড়ছে একটা।
ইউ
এটা আমল লেগা গেট।
ওয়াহ, এখান তো
আম্মু এখান থেকে উঠে খাইলা চাইনিজের মতো।
ভাইয়া, সাইড করে ফেলো, এখন আর পড়বে না নে।
হ্যাঁ, এইটা আগে আমি খাই। ধরো
ঘুমাইলে গাড়ি চালাতে চালাতে ঘুমাইলে দাও
আর না খেজুরের রস তাহলে ওই যে কি অবস্থা।
ওয়া ওয়া
নেও সরাও রাতুল,
এত জড়া ওই সাইডে দে, লাইন দে, লাইন দে।
এত না বেশি করে দিতেছে, উপরে গ্লাস ভরবো তো
আরে বলবেন নাহলে
বেশি না, উদয় বেশি পারবো না।
হয়ে গেছে গা।
না, সবাই মিলে একসাথে হাত দেবো।
হ্যাঁ পাপা একদম ওই সাইডে নাও, তুমি সবারটা ফালাই দিয়ে নিবা।
এই লোকটা এমনি জানি কোথাকার, একটা বেশি
অনেক দিনের অপেক্ষায় আছিলাম এটা।
মামি চিয়ার্স।
এই একসাথে
দাঁড়া এখন একটু রিভিউ দেই, চালো ওই সাইডে।
চিয়ার্স।
আমার ঘুম ধরবো।
ও মা,
নাও ম্যাডাম।
আমার দেখি ভিডিও।
একদম আমরা লাস্ট।
মিষ্টি আছে,
এ মুক্তি কবে খাইছিলাম মনে আছে তোমার?
করোনার সময় গদখালি যায় খাইছি।
না, গদখালি ছাড়া দৌলতপুরও খাইছি।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ দৌলতপুর খাইছি। যার যার এই যে মুড়ি লাগে।
বাবা আমি একটু খাইছি না, খাও।
কেন লাগবে না?
পাপা ভ্যানালা দি খাইবো।
এই যে
নাও খাও।
হ্যাঁ হ্যাঁ কাগে নিয়ে আইছি, আর রস খেতে পারে না,
লুতু পুতু তুমি খাবা?
হুম, ও খাবে, ওরে দাও,
এরপরে আর গাড়ির ভিতরে আমরা আমরা তো মাতলামি করবো বড় কথা, হ্যাঁ আর বড় মাতলামি করবো, লাফালাফি শুরু করবো।
দে একটু দেখাক মজা।
সরকার লাগে।
মুক্তি মুড়ি দিয়ে খাওয়া।
এটা সকালে রস হবে না, মুড়ি হবে না, তাকে চলে
এই যে বাপ
থাক,
চুমুকে শান্তি।
রে, আই মনে কালারটা কি
অন্যটা ধরা লাভ নাই।
খাইছে তো একটু খাইছে।
হুম
হুম।
মানে মনে করেন
ও বাবা গো।
এখন আমরা সবাই ঘোরাফেরা শেষ করে বাসায় চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু একটা ঠিলা নিয়ে যাচ্ছি, আর কেউ নেই নেই। আমার সামনে যে বাইকগুলো, এই বাইকে কেউ নেই নেই। রাতুল, লামিয়া, রাকিবা সবাই চিল করতে করতে, স্যার আমি ঠিলা টানতে টানতে গেছি। দেখছেন সবাই, এখানে বলে স্বার্থপর পোলাপান।
করবো দে বাবুটা ধরো।
আচ্ছা আপনার নাতি হয় না, এটা কিন্তু মালিক আছে।
এটা ওই যে ওই যে তোমার নায়ক বানাবে না, নায়ক বানাবে, একটা ডান্স দাও, নায়ক বানাবে তোমার, নায়ক
হ্যাঁ মুক্তি, এই যে রসের এটা নাচ দাও ভাইয়া, নাচ দাও। এই যে এই যে দিমু, এই যে করকরা টাকা দিমু, যাও আসো
নায়ক নাচ দাও,
এই যে তোমার টাকা দেবো।
দা, এই যে দিমু, যাও।
মেলা লোকে তোমার লাইক দিছিল,
আচ্ছা ও কিন্তু বিশাল নাচ জানে, ভাইরাল।
তা আমরা ফাইনালি রস খাওয়ার পরে আবার একটা আমরা ঠিলা নিয়ে যাচ্ছি,
এর আড়াইশো এসেতে ভাইরাল করেছিল রে।
আরে গানের কলির দিন গাওয়া শিখছিল।
আমাদের
আমি পেজ অনেক।
ওই কইছিল বাবা তুমি বেঁচে থাকো বেঁচে থাকো, এই ছিল, ওই লাইকই দিয়েছিল।
মুরব্বীদের জন্য নিয়ে যাচ্ছি বাসায়। তোমার নাম কি বলো, তোমার নাম বলো সবাই
এই
এ কথা কও
ভাইয়া এই গাছের মালিক কিন্তু ও, তাই না?
দেখো, তোমার নাম লিখবে।
এই নাও টাকাটা তোমার কাছে দিয়ে যাও। ধরো মুরব্বী, মুরব্বী
হুম হুম মুরব্বী,
নাও,
দাম তোমার দিলাম চা খাইতে, ঠিক আছে?
ওই জানে তো
এই রস লাগবে, রস কাকা রস লাগবে নি?
আল্লাহ গো, মুক্তি খাইছে এবং নিয়ে আসছে। আমরা তো খাই নাই, তারপরও
আমরা আসলে ভালো করে খাইও না, আমরা কাকা কাকির জন্য সবার জন্য নিয়ে আসছি।
ওই তো তাহলে গিলাস টিলাস এনে তোর বাইরে ডাক দে, ডাক দিয়ে সবাই।
ছিলে ধইরে ছিলে আমার দাস
এক ছিলে।
সেই সকালে উঠছি।
মাঝে আসো, দাস মাঝে এসে সবাই দাও, ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে, দাও।
তা সবারই দাও, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে না সবার।